আপনি কি জানেন যে সুপারস্টার পর্দায় সবসময় থ্রিলার, অ্যাকশন আর রোমাঞ্চ এনে দেয়, সেই থালাপতি বিজয় এখন রাজনীতির মঞ্চে এসে রাজ্যকে চমকে দিতে প্রস্তুত? হ্যাঁ, সিনেমার পর্দার হিরো আজ বাস্তব জীবনে নিজের রাজনৈতিক দল গঠন করেছেন এবং সরাসরি modi সরকারের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে জনপ্রিয়তার নতুন রেকর্ড গড়ার পথে। তাহলে তার হাত ধরে কি পতন হতে যাচ্ছে মুসলিম বিদ্বেষী modi সরকারের? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিজয় তার রাজনৈতিক শক্তি তৈরি করছেন, মোদির বিপক্ষে তার স্পিরিট, তার পারিবারিক জীবন, ধর্ম, ব্যক্তিগত জীবনের অজানা কাহিনী আর 2026 সালের নির্বাচনে তার সম্ভাব্য জয়। বন্ধুরা, গল্পটা হবে একেবারে সিনেমার মতো, রোমাঞ্চ, নাটক এবং রাজনৈতিক টুইস্টে ভরা। তাই বসে যান, চোখ রাখুন পর্দায় এবং দেখুন বিজয়ের রাজনীতির দমদার যাত্রা শেষ পর্যন্ত। আর আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। সম্প্রতি থালাপতি বিজয় দল tvk এর দ্বিতীয় রাজ্যস্তর সম্মেলন অনুষ্ঠিত হয়। আয়োজিত জায়গাটি ছিল প্রায় 500 একর। কর্তৃপক্ষ 10 লাখের বেশি মানুষের উপস্থিতির আশা করেছিলেন। প্রকাশিত ভিডিওতে এক বিশাল সি অফ ক্রাউডস দেখা গেল। কলেজের ছাত্রী, গৃহিণী, যুবক, বৃদ্ধ সবাই মিশ্রিত জনতা উৎসাহীভাবে ভিড় জমিয়েছিল। বাড়তি প্রস্তুতি হিসাবে 2000-এরও বেশি জায়গায় 70টি এলইডি স্ক্রিন, 200টি সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত পানীয় জল, মেডিকেল ক্যাম্প, নারী ও প্রবীণদের জন্য বিশেষ ব্যবস্থা অল প্রস্তুত করা হয়েছিল। প্রচণ্ড গরমে সবাই অধৈর্যে অপেক্ষা করছিল। যখন স্টার স্পিকার বিজয় প্রবেশ করলেন র্যাম দিয়ে, তখন ক্রাউড ফ্রেঞ্চি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। সমাবেশে লায়ন রূপে আত্মপ্রকাশ করলেন বিজয়। তিনি ঘোষণা করলেন, বিজেপি হল আমাদের আইডিওলজিক্যাল এনিমি আর ডিএমকে হল পলিটিক্যাল এনিমি। তিনি দৃঢ়ভাবে দাবি করলেন, tvk কোনো এজেন্ডা ভিত্তিক অ্যালায়েন্সে যাবে না। Lion is always a lion, DMK বা বিজেপি কেউই সঙ্গী নয়। তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করলেন, এ লড়াই আর শুধু রাজনীতির লড়াই নয়, বরং আদর্শের যুদ্ধ। বিজয়ের ভাষায়, বিজেপি একদিকে ধর্মকে ব্যবহার করছে বিভাজনের হাতিয়ার হিসেবে, অন্যদিকে গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। তাই এই মুহূর্তে বিজেপি তার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। মাদুরাইয়ের মঞ্চে দাঁড়িয়ে বিজয় ঘোষণা করেছেন, আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না, ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। তার এই দৃঢ় ঘোষণা শুধু একটি বক্তৃতা নয়, বরং আসন্ন সময়ের ভারতীয় রাজনীতিতে এক নতুন লড়াইয়ের সূচনা। উল্লেখ্য, সিনেমা ছেড়ে থালাপতি বিজয় নিজে প্রতিষ্ঠা করেছেন তার রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজকম, সংক্ষেপে tvk। এটি কোনো পুরনো বা অন্য কোনো রাজনৈতিক দলের শাখা নয়, বরং সেই একমাত্র নেতা ও সভাপতি। তিনি নিজেই এই দলটির ফাউন্ডার ও প্রেসিডেন্ট। বিজয় 2024 সালের 2 ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে tvk নামক দলটি ঘোষণা করেন।
তিনি এই দলের প্রথম এবং একমাত্র নেতা হিসেবে দায়িত্বে রয়েছেন। জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছেন এন আনন্দ। জুন 2025-এ যোগদান করে পূর্বে বিজেপিতে থাকা প্রাক্তন AIADMK MLA আর রাজা লক্ষ্মী আনুষ্ঠানিকভাবে tvk-তে যোগদান করেন। এটি প্রশংসনীয়, কিন্তু এটি একজন ব্যক্তিভিত্তিক যোগ, পুরো দলভিত্তিক কোনো মিশ্রণ নয়। অন্য রাজনৈতিক দলগুলো যেমন লেফট পার্টিস বা সিপিআই, সিপিএম tvk এর অ্যালায়েন্স প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং তাদের ডিএমকে এর সঙ্গে লড়াইয়ে জোর দিয়েছেন। AMMK এর তৎকালীন নেতা টিটিভি দিনাকরণ বলেছিলেন, tvk এর সঙ্গে মিশতে পারে, যেগুলো দলভিত্তিক পরিবারের মতো কথা নয়। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, এতে কোনো আনুষ্ঠানিক গবেষণাপত্র নেই এবং AMMK tvk এর কোনো এখনই পৃষ্ঠপোষক সম্পর্ক নেই। তামিলিসাই সুন্দররাজনের মতে তিনি বলেছেন, tvk এর সম্ভবত বিজেপি এর সঙ্গে হাত মিলাতে পারে, যদিও বিজয় ইতিমধ্যে বিজেপিকে আইডিওলজিক্যাল এনিমি বলে অভিহিত করেছেন, অর্থাৎ আনুষ্ঠানিক কোনো অ্যালায়েন্স হয়নি। চলুন এবার তার ব্যক্তিগত বিষয়ে একটু নজর দেওয়া যাক। তার পুরো নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর, সংক্ষেপে থালাপতি বিজয়। জোসেফ বিজয় চন্দ্রশেখর 1974 সালের 22 জুন তামিলনাড়ুর চেন্নাই শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা এস এ চন্দ্রশেখর একজন খ্যাতনামা তামিল চলচ্চিত্র পরিচালক। তার মাতা শোভা চন্দ্রশেখর একজন প্লেব্যাক গায়িকা, স্ক্রিন রাইটার ও চলচ্চিত্র প্রযোজক। ভাই বোনের মধ্যে তার এক বোন ছিলেন বিদ্যা চন্দ্রশেখর, যিনি মাত্র 2 বছর বয়সে মারা যান। জন্মসূত্রে পিতার দিকে ধর্ম মেনে তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী। বিজয় তার প্রাথমিক শিক্ষা ফাতিমা স্কুল কোডামবাক্কাম ও বালালোক স্কুল বিরুগাম্বাক্কাম থেকে সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি চেন্নাইয়ের লয়োলা কলেজে ভিজুয়াল কমিউনিকেশনে স্নাতক ডিগ্রি অর্জন করতে যান। তবে অভিনয়ে মনোনিবেশ করতে তিনি পড়াশোনা শেষ করেননি। তার ক্যারিয়ার শুরু 10 বছর বয়সে। তিনি শিশু শিল্পী হিসেবে তামিল চলচ্চিত্র বেত্রি দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন 1984 সালে। পরবর্তীতে তিনি কুদুম্বাম, বাসন্ত রাগম, সত্তাম ওরু ভিলা আতু এবং ইথু ইঙ্গাল নীতি চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন। 1999 সালে 25 আগস্ট তিনি শ্রীলঙ্কান তামিল বংশোদ্ভূত সঙ্গীতা স্বর্ণালিঙ্গমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের 2 সন্তান রয়েছে। জেসন সঞ্জয় জন্ম 26 আগস্ট 2000, বর্তমানে বিদেশে চলচ্চিত্র নির্মাণে পড়াশোনা করছেন এবং পিতার পদাঙ্ক অনুসরণ করতে আগ্রহী। দিভা শাসা জন্ম 9 সেপ্টেম্বর 2005, ক্রীড়াবিদ হিসাবে ব্যাডমিন্টনে আগ্রহী। বিজয়ের অভিনয় জীবন 3 দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত। তিনি 68টি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তামিল চলচ্চিত্রের অন্যতম সফল অভিনেতা হিসেবে পরিচিত। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে Kadhalukku Mariyadhai, Ghilli, Thuppakki, Marshal, Master, Beast, Leo এবং the greatest of all time.
1998 সালে কাদ্ধালুক্কু মারিয়াধাই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে তিনি কালাই মামানি পুরস্কার লাভ করেন। 2007 সালে তার বিভিন্ন দাতব্য কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে MGR educational and research institute থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন তিনি। বিজয় তার সমর্থকদের প্রতি বারবার আহ্বান জানিয়েছেন যে তারা tvk প্রতি আস্থা রাখুন এবং দলকে শক্তিশালী করুন। তিনি বলেন, একটি সিংহ সবসময় সিংহই থাকে, বন জঙ্গলে অনেক প্রাণী থাকলেও। এবার জানি তার দলের ব্যাপারে মানুষ আসলে কতটা আগ্রহী। বিভিন্ন জনমত জরিপ ও রাজনৈতিক বিশ্লেষণের মতে tvk প্রতিষ্ঠা ও বিজয়ের নেতৃত্বে তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। বিশেষ করে প্রথম টাইম ভোটাররা tvk প্রতি সমর্থন জানাচ্ছেন। কিছু বিশ্লেষক মনে করছেন বিজয়ের জনপ্রিয়তা AIADMK এর ঐতিহ্যগত সমর্থকদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে, যা DMK এর পক্ষে যেতে পারে। অন্যদিকে NTK এর সমর্থকরা tvk এর প্রতি আগ্রহী হতে পারেন। সুতরাং জোসেফ বিজয় চন্দ্রশেখর এবং তার দল tvk 2026 সালের বিধানসভা নির্বাচনে একটি শক্তিশালী বিরোধী শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে। তবে তাদের নির্বাচনী ফলাফল নির্ভর করবে তরুণ ভোটারদের সমর্থন, ঐতিহ্যগত দলগুলোর মধ্যে বিভ্রান্তি এবং রাজনৈতিক কৌশলগত সিদ্ধান্তের ওপর। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে থালাপতি বিজয় সিনেমার পর্দা ছাড়িয়ে রাজনীতির মঞ্চে নিজের পদচিহ্ন রেখে চলেছেন। তার রাজনৈতিক শক্তি, ব্যক্তিগত জীবন এবং 2026 সালে নির্বাচনের সম্ভাব্য ফলাফল সবই আলোচনা করেছি। আপনার কি মনে হয়, তিনি কি মোদির বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতে টিকে থাকতে পারবেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনার বিশ্লেষণ। আপনি যদি আরও জানতে চান এবং আমাদের সঙ্গে থাকতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা আনব আরও রোমাঞ্চকর, গভীর এবং তথ্যবহুল ভিডিও, যা আপনাকে সবসময় আপডেট রাখবে। আল্লাহ হাফেজ।